আজকে আমাদের শাহজাহান খান একটা কথা সত্যি বলেছে, আজকে মুক্তিযোদ্ধারা কারাগারে আর রাজাকাররা ক্ষমতায়। সারা বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা। আমাদের অগণিত নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, ঘর বাড়ি পোড়ানো, অত্যাচার নির্যাতন, এমনকি এই খুনি জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করার পর থেকে আমাদের শিশু, নারী, এমনকি বয়োবৃদ্ধ কারো জীবনেরই কিন্তু।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আবারও একটি ভয়ঙ্কর কল রেকর্ডিং ভাইরাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
আজকে আমাদের শাহজাহান খান একটা কথা সত্যি বলেছে, আজকে মুক্তিযোদ্ধারা কারাগারে আর রাজাকাররা ক্ষমতায়। সারা বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা। আমাদের অগণিত নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, ঘর বাড়ি পোড়ানো, অত্যাচার নির্যাতন, এমনকি এই খুনি জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করার পর থেকে আমাদের শিশু, নারী, এমনকি বয়োবৃদ্ধ কারো জীবনেরই কিন্তু নিরাপত্তা নাই এবং তাদের উপর ইউনূসের সেই পেটোয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী, সেই সাথে সাথে বিএনপি, জামাত, এরা এমনভাবে অত্যাচার করছে যা মাত্র সেই 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাংলাদেশে গণহত্যা, লুটপাট, নারী ধর্ষণ, অগ্নিসংযোগ করেছিল, সেই সময়ের কথাই মনে পড়িয়ে দেয়। তখন তার গুলি করত এবং আগুন দিত। আর এখন এই বিএনপি এবং জামাত শিবির আর সমন্বয়ক ইউনূসের পেটোয়া বাহিনী, জঙ্গি বাহিনী, এরা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, যেখানে সেখানে তাদের হাতে রামদা, চাইনিজ কুড়াল ইত্যাদি দিয়ে মানুষ খুন করা, কোপানো, মানে বীভৎস অবস্থায় মানুষকে হত্যা করা। আমি সকল এই হত্যার নিন্দা জানাই আর এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। মামলা তো আমার মনে হয় যে হারে আমাদের দিয়েছে, আমাদের কোনো নেতা কর্মী কেউই বাদ নাই, সকলের বিরুদ্ধে হয় হত্যা মামলা, নয় বিস্ফোরক মামলা, নয় দুর্নীতির মামলা, অজস্র মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের ঘরে তুলে দেওয়া, নিঃশেষ করবার প্রচেষ্টা চালাচ্ছে। তাদের একটা কথা মনে রাখা উচিত, এই আওয়ামী লীগ হঠাৎ করে কারো পকেট থেকে তৈরি হয় নাই। 1949 সালে বাংলাদেশের এই অঞ্চলের মানুষের সার্বিক উন্নয়নের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল। 1948 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষায় মর্যাদা দেওয়ার জন্য। আর 1949 সালে আওয়ামী লীগের জন্ম হয়। জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ সমস্ত দেশব্যাপী এই শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই সংগ্রাম করে যাচ্ছে।